Hello friends, welcome back to my YouTube channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আদরে আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করবো আমি এগ তরকা। কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
দেড়শো গ্রাম তরকা ডাল আমরা নিয়ে নিয়েছি, সেটা ছ সাত ঘন্টা আমরা ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশারে দিয়ে আমরা এটাকে সেদ্ধ করে নিয়েছি। সাথে রয়েছে পেঁয়াজ কুচানো, টমেটো কোচানো, লঙ্কা চিড়ে রেখেছি, সঙ্গে রয়েছে তেজপাতা, গোটা জিরে, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখানে রয়েছে কারি পাতা, আর সঙ্গে নিয়ে নিয়েছি তিনটে ডিম। এরপর আমরা রান্না শুরু করে দেব। রান্নাটাকে শুরু করছি। তো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার ননস্টিকের তাওয়াতে আমরা গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। তো এরপর আমরা ডিমটাকে ভুজিয়া করে নেব। তো ডিমের ভুজিয়া হয়ে গেছে। এরপর আমরা এটাকে নামিয়ে রাখবো, রেখে কড়াই চাপিয়ে দেবো। ফাইনালি আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। তো এই কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। মতো তেল দিতে হবে, কারণ আমাদের ডাল আছে দেড়শো গ্রাম, ডালটার পরিমাণ বেশিই আছে। এটা গরম হয়ে গেছে। তো তেলের ভেতরে আমরা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি বেটে রেখেছি, একটুখানি থেতো করে রেখেছি, তো সেটাই আমাদের দিয়ে দিতে হবে গরম তেলের উপরে। এরপরে আমরা দিয়ে দেবো পেঁয়াজ, যেটা আমরা কুচিয়ে রেখেছিলাম। একটু বড় বড় করে কেটেছিলাম, একদম কুচি কুচি কাটিনি, একটু বড় করে কাটলেই বেটার হয়। এটাকে হালকা করে ফ্রাই করে নিতে হবে যাতে ব্রাউন কালার আসে। পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমরা এর ভেতর দিয়ে দেবো রসুন বাটা। তো রসুন বাটা দিয়ে দিয়ে আমাদের ভালো করে এটা নেড়ে নিতে হবে। আর দেখতে হবে রসুনটা যেন পুড়ে না যায়, হালকা ফ্লেমে দিয়ে এটাকে ভাজতে হবে। এরপর আমরা এর ভেতর দিয়ে দেবো কারি পাতা। এরপর দিয়ে দেবো এর ভেতরে টমেটো, সেটাকে দিয়ে ভালো করে নাড়তে হবে।
টমেটোগুলো যাতে নরম হয়ে যায় ওগুলো দিয়ে দেবো। এরপর চেরা যে কাঁচা লঙ্কা রেখেছিলাম চিড়ে, সেই লঙ্কাগুলো আমরা দিয়ে দেবো। এরপরে দেবো হলুদ গুঁড়ো, আস্তে জিরে, তারপরে দেবো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এরপর আমরা দেবো আদা, যেটা আমরা বেটে রেখেছিলাম সেই আদাটাও আমরা দিয়ে দেব। তারপরে ভালো করে এটা নেড়ে নিতে হবে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দেবো তেজপাতা, স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা যে যেমন খায় তার উপর ডিপেন্ড করে দিতে হবে, কেউ বেশি খেলে বেশি দিতে হবে, যারা কম নুন খায় সেখানে কম দিতে হবে। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমরা যেটা ডিমটা ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মশলাটা আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেবো তরকা ডাল। গ্যাসের ফ্লেমটা আগে আমরা স্লো মোশনে ছিল, তো এখন একটু বাড়িয়ে নিতে হবে যখন ডালটা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মিষ্টি পরিমাণ মতো দিতে হবে, স্বাদ মতো। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা তরকা মশলাটা দিয়ে দেব। তরকা মশলা দিলে রান্নার টেস্টটাই পাল্টে যায়। এরপর এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। ফাইনালি আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তরকাটাকে আমরা কাচের বাটিতে ঢেলে ফেললাম।